হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় পলিসি আমরা পায়খানা গুইয়ের ভিতরে ভিতরে লুকিয়েছিলাম আমরা যেখানে প্রখ্যালন যেখানে মানুষ তার বর্জ্য ত্যাগ করে ওখানে গিয়ে লুকিয়েছিলাম এই গল্প বলার পরে লাখো লাখ কোটি কোটি বাঙালি বিনা শর্তে কোনো চিন্তা ভাবনা ছাড়া সমবেত হবেন সংঘবদ্ধ হবেন এবং আমাদেরকে স্লোগান দিয়া দিয়া আসিয়া দেশের মসলে বসাইয়া দিবেন খুব ভালো স্ট্র্যাটেজি খুব ভালো কৌশল আলহামদুলিল্লাহ এরকম কৌশলের জন্য না আমরা বসেছিলাম গোপাল গোপাল ভারত এক থেকে পরিচিত আমার দলের সাবেক মন্ত্রী সম্পাদক আমার ওষুধ কে খাওয়াবে এই জন্য আমি পালাই চলে আসলাম এটি কি বলার কোনো ন্যারেটিভ হতে পারে এখন বাথরুমে আমি পাঁচ ঘন্টা লুকায় আছিলাম আমার নেত্রীকে প্রাণ প্রাণের ঝুঁকি থাকার কারণে দেশ ছেড়ে দিল্লিতে আসা লাগে কিন্তু উনি এত বেশি জনপ্রিয় যে ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন ওনার শুধু সেলফি তুলছেন এবং যেখানে কোন গাড়ি চলছে না ঘোড়া চলছে সেখানে ওনার জন্য তারা ট্যাক্সি ডেকে পার করে দিচ্ছেন তো আপনার একটা কথা আছে যে ইউ ক্যান ফুল পিপল সাম সামটাইমস ইউ ক্যান ফুল সাম পিপল অল দ্য টাইম বাট ইউ ক্যানট ফুল অল অল পিপল টাইম অর্থাৎ কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা মানানো যায় কিছু মানুষকে সবসময় বোকা বানানো যায় কিন্তু সব মানুষকে সবসময় বোকা বানানো যায় না আপনি এই যে পাঁচ ঘন্টা লুকায় থেকে এখানে আসার যে পুরো ঘটনা এটা কি কেউ গ্রহণ করতেছে কেউ বিশ্বাস করতেছে বলেন আর যদি সত্য হয় তাও এটা কি এখন বলার কোন দরকার ছিল না আমি আমি আপনাকে বলি একাত্তর টিভির যে প্রধান ব্যক্তি মোজাম্মেল বাবু সে ক্যান্সারে আক্রান্ত না সে এখন জেলে আছে সে ওষুধ পাচ্ছে না আমার দলের সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা টিপু মুন্সী সাহেব তিনি জেলে আছেন না হাই ডায়াবেটিক ক্যান্সার পেশেন্ট উনি ওষুধ পাচ্ছেন না তাহলে যদি ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক হিসেবে বলেন যে আমি চিন্তা করলাম আমি জেলে খেয়ে গেলে আমার ওষুধ কে খাওয়াবে এই জন্য আমি পালাই চলে আসলাম এটি কি বলার কোনো ন্যারেটিভ হতে পারে আপনি কোনো দিন কোনো ন্যারেটিভ শুনেছেন আচ্ছা আপনি কিভাবে দেশ ছেড়ে আসলে না আমি তো দেশ ছাড়ছি আমি তো দেশ ছাড়ি নাই আমি তো গিয়েছি আমার মেয়ের যে স্কুল অস্ট্রেলিয়ান ছুটি স্কুলের আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে চায়না গিয়েছি চায়না থেকে আসার পরে উনি যে সংবাদ সম্মেলন করলেন হলো তারপরে আমার মেয়েকে নিয়ে তার ছুটি জন্য একটু দেশের বাইরে এই যে গেলাম তারপর তো আসতে পারলাম না আমি তো চলে যাই কিন্তু আমি নিজেকে উত্তম প্রমাণ করার চেষ্টা করি না তবে আমি বলতে চাচ্ছি দেশের অবস্থা যা হয়েছিল তাতে করে আমি দেশে থাকলেও আমাকে পালাতেই হতো আমি যখন দেশের বাইরে দেশের বাইরে থাকা অবস্থা দুটো বাড়িতে আগুন এরপরে কোন সুস্থ লোক তার পরিবার নিয়ে দেশে ফিরতে না কিন্তু আপনি কি মনে করেন কেন ওবায়দুল কাদের এই নয় সাড়ে নয় মাস পরে এসে বলছেন তার এই কাহিনী তার অভিজ্ঞতা কিভাবে বাথরুমে আটকা থাকলেন কিভাবে তাকে দেশ ছেড়ে আসতে হলো কেন সমরে যাওয়ার করিম তিনিও বলছেন কিভাবে পানির নিচে বা কি যে একটা করুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে তাকে বা ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেশ ছাড়তে হয়েছে এখন এসে কেন বলছেন মানে এতদিন ছিল না এখন কেন বলছেন এটা কি এটার কি কোনো কারণ আছে কেন বলতেছেন কি কারণ আছে আমি বলতে পারি না তবে এতে কি হচ্ছে সেটা বলতে পারি কি হচ্ছে খুব একটা দলের জন্য ভালো কিছু হচ্ছে না এটুকু বলতে পারি মনের আমি তো অন্তর না মনের কথা বলতে পারিনা নেতারা এই গল্প বলার পরে লাখো লাখো কোটি কোটি বাঙালি বিনা শর্তে কোনো চিন্তা সমবেত হবেন সংঘবদ্ধ হবেন এবং আমাদেরকে স্লোগান দিয়া দিয়া আসিয়া দেশের মসলি বসাইয়া দিবেন খুব ভালো স্ট্র্যাটেজি খুব ভালো কৌশল আলহামদুলিল্লাহ এরকম কৌশলের জন্য নামটি বসেছিলাম গোপাল গোপাল ভারত এর না খুব ভালো আপনি এই কৌশলটাকে একদমই ভালো না সেটা একদম স্পষ্ট আমি আমি কেন বলবো আপনি এই কৌশলটাকে একটা ছোট একটা ক্লিপ বানিয়ে আপনি ছাড়েন না জনমতের জন্য আমি ধরে নিলাম যে ফেসবুকের একটা বড় পার্সেন্টেজ শুধু কমেন্ট করে কিন্তু বাকিটা তো দায়িত্বশীল সবাই আপনি নেন না নিয়ে দেখেন না কে কি বলে আমি কেন আমি তো যিনি ইন্টারভিউ প্রথম নিয়েছেন অমল সরকার না কি নাম হ্যাঁ আমি তাকে ডাইরেক্ট ফোন করে বলেছি যে আপনার টিআরপি আজকে অনেক হয়েছে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষতি হয়ে গেল বলে আমি বললাম যে ভাই প্রশ্নগুলো তো অন্যভাবে নিতে পারতেন আপনাকে বাথরুম পর্যন্ত যেতে হলো কেন এখন সেটা আমি ওবায়দুল কাদের বলতে পারছি না বলে তাকে বলতেছি কেন ওবায়দুল কাদের সাহেব কি কেন বলতে পারছে না তার সাথে যোগাযোগ নাই না আমার তো তার নাম্বারও নাই আমি তার সাথে ওইভাবে যোগাযোগও নাই আর তার সাথে যোগাযোগের কি কোনো আছে হ্যাঁ ঘাটতি আছে এবং আমি যতটুকু জীবনে দেখেছি যে ওনার সাথে খুব লম্বা বেশি কেউ কথা বলতে পারে না আচ্ছা